আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি খান কর্পোরেশনের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু চমৎকার কিছু কালেকশন রয়েছে, যেটা কিনা হচ্ছে অফিস ডেস্ক বলেন, বাসা বাড়িতে বাচ্চাদের পড়ার টেবিলে বলেন, বিভিন্ন ধরনের আইটেম রাখার জন্য একটা ট্রে থাকবে। এটা হচ্ছে 3 লেয়ারের এবং পাশাপাশি কিন্তু অনেক ধরনের টুকিটাকি জিনিস যেটা কিন্তু হাতের নাগালে থাকে, কিন্তু খুবই প্রয়োজন, কিন্তু আমরা অনেক সময় প্রয়োজনের সময় খুঁজে পাই না, ঠিক আছে।
জি
এরকম ধরনের সাজিয়ে গুছিয়ে রাখার জন্য আরেকটা কিন্তু আইটেম আছে। পাশাপাশি কিন্তু সারা বিশ্বটাকে হাতের মুঠোটা করে রাখার জন্য কিন্তু চমৎকার চমৎকার গ্লোবের কালেকশন কিন্তু রয়েছে।
জি,
আর এগুলো সম্বন্ধে বিস্তারিত বলতে খান কর্পোরেশনের অনার সুমন ভাই আছেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো একটু বিস্তারিত বলি, আমি তো শর্টকাটে বলে দিলাম দর্শকদের।
জি জি অবশ্যই। আমরা আজকে বলবো হচ্ছে যারা অফিস, স্কুল, কলেজ, মাদ্রাসা এবং স্টুডেন্টদের পড়ার টেবিল ম্যাক্সিমাম জায়গাগুলোতেই অনেক সময় আমাদের এলোমেলো হয়ে যায়, সেই এলোমেলো ডেস্কগুলো গুছাইয়ে রাখার জন্য যে সমস্ত মেটেরিয়ালসগুলো প্রয়োজন হয় সেগুলোই আজকে নিয়ে কথা বলবো।
রাইট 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 রাইট। আচ্ছা ঠিক আছে, শুরুতে কি থাকবে?
জি, আমরা শুরুতেই যদি বলি paper tray বা ফাইল ট্রে বলে থাকি।
Paper tray, file tray.
জি, এইরকম একটা ফাইল ট্রে, এটা দেখেন তিনটা লেয়ার থাকবে, তিনটা থাক থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্লাইড সিস্টেম।
জি, এখানে কিন্তু আপনাদের প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলো, প্রয়োজনীয় যে ফাইলগুলো দেখা যায় আমাদের ডেস্কে রাখতে হয়।
হুম হুম
ডেস্কে রাখতে গেলে দেখা যায় যে আমাদের এক একটা ফাইল এক একটা ডেস্কের জন্য বা এক একটা ফাইল এক একটা সেমিনারের জন্য।
আচ্ছা আচ্ছা, মানে সেপারেটলি আলাদা আলাদাভাবে রাখার জন্য, ঠিক আছে,
জি জি, এখানে কিন্তু আপনার সেপারেটলি প্রত্যেকটা আপনার প্রজেক্টের ফাইল দেখা যায় এক একটা প্রজেক্টের ফাইল আপনারা তিনটা লেয়ারে লেয়ার অনুযায়ী সাজায় এবং গুছায় রাখতে পারবেন।
সাজিয়ে রাখতে পারবেন। শুধু ফাইল ছাড়াও অন্য অন্য আইটেম যদি টুকিটাকি থাকে, পেন্সিল, কলম, রাবার, হ্যাঁ, টিচারের টেবিলে অথবা বসের টেবিলে অথবা স্টুডেন্টের টেবিলে বাসা বাড়িতে, এগুলোতে কিন্তু খুবই প্রয়োজনীয়।
জি জি জি, সেগুলোও রাখতে পারবেন। জি, সবগুলাই আপনার দেখা যায়। জি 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 জি, সবগুলা জিনিসই এরকম একটা ফাইল ট্রের মধ্যে সাজায় গুছায় সে রাখতে পারবে।
মানে গুড়াগাড়া আইটেম যেগুলো থাকে হাতের কাছে চাইলেই পেলেন।
জি জি, আমরা এই ফাইল ট্রেটার ম্যাটেরিয়ালসটা বলে দিচ্ছি।
হ্যাঁ ওকে,
এটা হচ্ছে আপনার মেটালের একটা প্রোডাক্ট।
মেটালের,
মেটালের উপরে আপনার ব্ল্যাক কালারের রাবার প্রলেপ করা। এটা আপনার লাইফ টাইম আশা করি জং মরিচ আসার কোনো ভয় নাই, জং মরিচ আসবে না, যেহেতু আপনার রাবার প্রলেপ করা।
রাইট,
আর প্রোডাক্টটা হচ্ছে আপনার অবশ্যই কিন্তু ডেলি ব্র্যান্ডের।
রাবার প্রলেপ,
আমরা একটু মডেলটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে file tray 9181 model, 9181 model.
ব্র্যান্ডের নাম হচ্ছে daily brand. ওকে, 9181,
এটা হচ্ছে 3 লেয়ারের একটা ফাইল ট্রে। আমাদের এই ফাইল ট্রেটার প্রাইস থাকবে অনলি 1550 টাকা।
1550 টাকা। এত সুন্দর এবং প্রয়োজনীয় একটা জিনিস দেখেন দর্শক বন্ধুরা পেয়ে যাচ্ছেন খান কর্পোরেশনের পক্ষ থেকে।
জি
এটা লেয়ার কি আরো বেশি আছে না আরো কম আছে?
না, এটা আপনি সর্বোচ্চ 3 লেয়ার হয়, এবার 2 লেয়ারও হয়।
আচ্ছা, 2 লেয়ারও আছে,
এটা আবার প্লাস্টিকেরও হয়। প্লাস্টিকেরগুলো দেখা যায় অনেক সময় একটু ভাঙা ফাটার ভয় থাকে, ডেস্ক থেকে অনেক সময় পড়ে গেলে, কিন্তু এটা আপনার ভাঙা ফাটার কোনো ভয় নেই, ভেঙে যাওয়ার কোনো ভয় নেই।
রাইট, পড়ে যায়।
আপনি লোড মোটামুটি, হ্যাঁ, লোড ক্যাপাসিটি আপনি প্রচুর লোড দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, লোড ক্যাপাসিটি কিরকম নিতে পারবে?
এটা তো আমরা দেখা যায় আমাদের এটা ধরেন খুলতে হবে, এই কারণে আমরা মেটেরিয়ালসটা টাইট দিই না।
মোটামুটি 3-4 কেজি দেওয়া যাবে।
এটা যখন আপনি টাইট দিয়ে দিবেন একদম শক্ত হয়ে যাবে, নড়াচড়া করবে না।
শক্ত হয়ে থাকবে। ওকে, চমৎকার।
যে এটা কিন্তু অনেক শক্ত জিনিস, আপনার ভাঙা ফাটার কোনো ভয় নেই।
তাহলে প্রাইস কত? 1500 টাকা,
আমাদের এই ফাইল ট্রেটার প্রাইস থাকবে অনলি 1550 টাকা।
1550 টাকা।
জি, আর পাশাপাশি আরেকটা ডেস্ক অর্গানাইজার থাকবে। অনেক সময় দেখা যায় আমাদের ডেস্কের যে scissor, anti cutter, maximum rubber, sharpener, stapler machine, নোটপ্যাড, এগুলা কিন্তু আমাদের ডেস্কে সাজায় রাখতে হয়।
ডেস্ক অর্গানাইজার, হুম
অনেক সময় দেখা যায় আমরা ডেস্কে যদি এগুলো এলোমেলো করে রেখে দেই, আমরা কোথায় রাখবো, দেখা যায় যে এগুলা বা
হুম বা এলোমেলো করে রাখলাম, দেখা গেছে যে খারাপ দেখা গেল। আবার অনেক সময় এই ধরনের কোনো কিছু দরকার, মনে করেন একটা শার্পনার দরকার বা একটা রাবার দরকার, কোথায় রাখছেন খুঁজে পাচ্ছেন না, ঠিক আছে?
বা হ্যাঁ, প্রয়োজনের সময় কিন্তু খুঁজে পাওয়া যাবে না।
এরকম একটা যদি অর্গানাইজার থাকে, সেখানে যদি সাজিয়ে গুছিয়ে রাখেন তাহলে কিন্তু হাতের কাছেই থাকবে, চাওয়া মাত্র সাথে সাথে পেয়ে যাচ্ছেন।
জি, আমাদের এটা আমরা সাধারণত বলে থাকি হচ্ছে ডেস্ক অর্গানাইজার।
ডেস্ক অর্গানাইজার
আমাদের এটার মডেল হচ্ছে 38252A। এই ডেস্ক অর্গানাইজারটার মধ্যে কিন্তু আপনার প্রত্যেকটা জিনিস প্রয়োজনীয়, স্টাপলার, সিজার, ইন্ডিকেটর, কলম, পেন্সিল সবকিছু কিন্তু সাজায় গুছিয়ে আপনি রাখতে পারবেন এবং এই বক্সটের সাথে সবকিছু দেওয়া আছে।
ও মানে এক পিস করে সবকিছুই দেওয়া আছে।
হ্যাঁ, এক পিস করে সবকিছু দেওয়া আছে আপনার ডেস্কের জন্য যা লাগবে।
আচ্ছা, কি কি আছে তো দেখে, 17 পিসের।
আমরা এটা হচ্ছে 17 পিসের একটা সেট, 17টা আইটেম এটার মধ্যে দেওয়া আছে।
এটা কি বেশি কম বেশি হয় নাকি একটা সাইজেরই?
না, এটা 17 পিসের সেটই হয়, আর হয় পরিমাণে কম হয়, কিন্তু এটা হচ্ছে বেস্ট, সবচেয়ে ভালো কোয়ালিটির এবং সবচেয়ে রানিং প্রোডাক্ট।
বেস্ট, মানে সব কিছু দেওয়া আছে যেগুলো দরকার।
জি, আপনি দেখেন একটা ডেস্ক অর্গানাইজারের সাথে আপনি কি কি পাচ্ছেন।
হুম
আপনি কলম পাচ্ছেন দুইটা, দেখেন দুইটা কলম দেওয়া থাকবে, দুইটা পেন্সিল দেওয়া থাকবে, এরপরে আপনার এক পিস সিজার দেওয়া থাকবে, এক পিস ইন্ডিকেটর দেওয়া থাকবে,
হুম হুম রাখেন, আমি একটু এইভাবে ঘুরাই দিই, দর্শকরা দেখুক। দুইটা পেন্সিল থাকবে, সিজারও আছে, ইন্ডিকেটর আছে,
আপনার স্টাপলার মেশিন দেওয়া থাকবে এক পিস, জি স্টাপলার মেশিন দেওয়া থাকবে।
স্টাপলার মেশিনটা পর্যন্ত আছে এটার সাথে দেখেন।
এখানে দেখেন এটা সাজায় রাখতে পারবেন।
হুম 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 pin remover, আচ্ছা সেটাও আছে দেখেন।
pin remover, stapler pin তোলার জন্য যে রিমুভার প্রয়োজন হয়, রিমুভার একটা দেওয়া থাকবে, এবং আপনার স্টাপলার পিনও দেওয়া থাকবে, এক বক্স পিন দেওয়া থাকবে, পিন দেওয়া থাকবে, এক পিস স্কেল দেওয়া থাকবে, স্কেল দেওয়া থাকবে এক পিস, যে ছোটো একটা স্কেল থাকবে, এবং ইরেজার থাকবে।
স্টেপলার পিনও থাকবে, ওকে। স্কেল দেওয়া থাকবে, মানে ছোট একটা স্কেলও থাকবে,
দেখা যায় লেখার পরের সময় লেখা আমাদের মুছতে হয়, সেজন্য একটা ইরেজার দেওয়া থাকবে, এবং পুশপিন দেওয়া থাকবে।
ইরেজার থাকবে। আচ্ছা আচ্ছা, পুশপিন,
অনেক সময় আমাদের ডকুমেন্টসগুলো বোর্ডের মধ্যে যে আমরা যখন আটকায় রাখি, আমাদের এরকম পুশপিন প্রয়োজন হয়, যে পুশপিনও দেওয়া থাকবে।
পুশপিন প্রয়োজন হয়, মানে শিডিউলগুলো কিন্তু আমরা রাখতে পারি, ঠিক আছে।
জি জি জি। এরপর আপনার জেমস ক্লিপ, আপনার পেপারসগুলো, হ্যাঁ পেপারসগুলো আটকে রাখার জন্য এরকম জেমস ক্লিপগুলোও দেওয়া থাকবে।
জেমস ক্লিপ যেগুলো, পেপার ক্লিপগুলো রাখার জন্য জেমস ক্লিপও থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে আপনি দেখা যায় যে ডেস্কের আপনি অনেক সময় আমাদের অনেক তথ্য নোট করে রাখতে হয়, এখানে কিন্তু আপনি নোটপ্যাডও দেওয়া থাকবে।
নোট করে রাখতে হয়, নোট প্যাডও আছে, ঠিক আছে,
এই প্যাডটা যদি শেষ হয়ে যায় নেক্সটে আবার নতুন প্যাড কিনে জাস্ট এখানে বসায় নিলেই হয়ে যাবে।
বসায় দিলে হয়ে যাবে। দেখেন
আবার এখানে দেখা যায় আমাদের টুকিটাকি কাজের জন্য অফিসের কিন্তু টেপ প্রয়োজন হয়, এখানে কিন্তু একটা টেপ কাটারও দেওয়া আছে, দেখেন এই যে টেপ কাটার দেওয়া আছে, প্লাস হ্যাঁ টেপ দেওয়া আছে।
অবশ্যই টেপ কাটার দেওয়া আছে, সাথে কি টেপ আছে নাকি?
এই টেপটা জাস্ট আমরা টান দিয়ে এখানে মাথাটা বের করে নিব, বের করে এখানে আমরা কেটে কেটে যতটুকু প্রয়োজন সেভাবে আমরা ইউজ করতে পারবো।
আচ্ছা, এক পিস। দেখেন মোটামুটি ডেলি নিডস, মানে দৈনন্দিন প্রয়োজনীয় যে আইটেমগুলো আছে টুকিটাকি সবগুলো সাথে দেওয়া আছে, এবং পাশাপাশি সাজিয়ে রাখার জন্য কিন্তু চমৎকার একটি অর্গানাইজার আছে, ডেস্ক অর্গানাইজার।
যে অর্গানাইজার আছে, আপনি যদি এরকম একটা অর্গানাইজার নিয়ে নেন তাহলে আপনার আর ওই অফিসের জন্য আপনার সিজার, ইন্ডিকেটর, স্টিকি নোট কোনো কিছুই কেনা লাগবে না, এই একটা দিয়ে আপনি সব হয়ে যাবে।
কারণ দেখা গেছে আমাদের 2-1 মিনিটের ব্যাপার যে একটু কস্টিপ দরকার, ঠিক আছে, এটা যদি এখানে সাজিয়ে রাখেন হাতের কাছে থাকলো। কারণ অনেক সময় দেখা যায় আমরা কোন ডেস্কে রাখি, কোন ড্রয়ারে রাখি খুঁজে পাই না, আবার নতুন করে কিনে আনতে হয়, এর জন্য কিন্তু বিলম্ব হয় কাজের আরো 10-15 মিনিট।
জি, খুঁজে পাওয়া যায় না, অনেক সময় খুঁজে পাওয়া যায় না। জি, আর এগুলো যদি আপনি, আর এটা যদি আপনি ডেস্কের মধ্যে রেখে দেন, দেখা যায় এখান থেকে আপনি সুবিধা মতো আপনি কাজ করতে পারবেন।
মানে টুকিটাকি গুড়াগাড়ি আইটেমগুলো সাজিয়ে রাখার জন্য 17 পিস টোটাল দেওয়া আছে এখানে।
জি, 17 পিসের সেট এটা একটা, হ্যাঁ স্ট্যান্ড সহ 17 পিস।
এটা কি স্ট্যান্ড সহ 17 পিস? স্ট্যান্ড সহ 17 পিস, আলাদা আলাদা 16টা আইটেম দেওয়া আছে।
জি জি, আমাদের যে ডেস্ক অর্গানাইজার যেটা 17 পিসের সেটটা, আমাদের এই সেটটার প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
ওকে, তো এটার প্রাইস কত হবে?
জি, 1250 টাকা।
1250 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন এরকম একটা আইটেম যদি ডেস্ক অর্গানাইজার এগুলো ছাড়াও যদি বাইরে থেকে নিতে চান তাহলে কিন্তু হাজার খানিক টাকা কিন্তু পড়ে যাবে শুধুমাত্র এই অর্গানাইজারটার প্রাইসই, শুধু এগুলো ছাড়া।
এটা অনেক টাকা লাগবে বাইরে থেকে অনেক টাকা লাগবে। হ্যাঁ, শুধু এই অর্গানাইজারটা ম্যাটেরিয়াল ছাড়াই অনেক টাকা লাগবে।
তো আপনার যদি একসাথে নেন কিন্তু 16 পিস পাচ্ছেন, ওইটা সহ 17 পিস, 17 পিস।
17 পিস টোটাল, এই সেটটা সহ 17 পিসের সেট, এটা রেট থাকবে অনলি 1250 টাকা।
ওকে, 1250 টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, তারপরে পুরো বিশ্ব হাতের মুঠো,
জি, আর পাশাপাশি দেখা যায় যে আপনার ডেস্ক সাজানোর জন্য আমাদের গ্লোব প্রয়োজন হয়। দেখা যায় একটা ডেস্কে যদি এরকম একটা গ্লোব থাকে, আপনার ডেস্কের সৌন্দর্যটা কিন্তু অনেকাংশে বেড়ে যাবে, অনেকাংশে আপনার ডেস্কের সৌন্দর্য বেড়ে যাবে।
রাইট, বা বাচ্চাদের জ্ঞান বিকাশের জন্য, মানে কোন দেশের কোন সিটির নাম, আয়তন, এগুলো
হ্যাঁ হ্যাঁ, অনেক সময় দেখা যায় বাচ্চাদের জ্ঞান বিকাশের জন্য আপনার জি জি, যারা আপনার ভূগোলের ছাত্র আছে এরা ম্যাক্সিমাম তাদের ক্ষেত্রে প্রয়োজন হয়। শুধু এটা না, আমাদের ভৌগোলিক ধারণা থাকাটা কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য জরুরি।
প্রয়োজন হয়, রাইট,
আমরা কিন্তু অনেকে দেখা যায় যে ভৌগোলিক ধারণা না থাকার কারণে অনেক সময় আমাদের প্রবলেম ফেস করতে হয়, আমরা জানি না কোথায় কোন মেরু অবস্থিত।
জানি না।
কিন্তু এই গ্লোব দিকগুলো যদি আমাদের হাতে থাকে, দেখা আমরা সহজে সেগুলো ধারণা নিতে পারি।
আচ্ছা আচ্ছা, কি কি সাইজের আছে? প্রত্যেকটা সাইজের,
আমাদের গ্লোব একদম ছোট থেকে বড় সব সাইজই আছে, কিন্তু আমাদের যে এখানে যেহেতু জায়গা স্বল্পতার কারণে আমরা শুধু আমাদের যে ভালো মানের প্রোডাক্টগুলো সেগুলো এখানে ডিসপ্লেতে দিয়ে আছে।
মানে A to Z সাইজের আছে, সবগুলো দেখাই নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের এই গ্লোবগুলো কিন্তু এর আগের আমাদের আরও ভিডিও আছে, সেখান থেকে বলা আছে। আমাদের এই গ্লোবগুলো কিন্তু আপনার স্ট্যান্ডগুলো হচ্ছে মেটালের একদম, এই স্ট্যান্ডটা কিন্তু মেটালের, এইটা মেটাল, যে এটা মেটাল, এটা মেটাল, এটা মেটাল, সম্পূর্ণ মেটাল।
স্ট্যান্ডগুলো হচ্ছে মেটালের। আচ্ছা, মেটাল,
এটা কিন্তু আপনার জং মরিচা ধরার কোনো ভয় নাই।
ভয় নাই। ওকে,
এগুলো কিন্তু আবার সাইজ আছে, এর চেয়ে তার বড় সাইজও আছে আমাদের কাছে।
আরও বড় আছে,
এটা হচ্ছে আপনার 25 সেন্টিমিটার, 50 সেন্টিমিটার যে মেটালের গ্লোবটা, এটার আমাদের প্রাইস থাকবে অনলি 5500 টাকা।
25 সেন্টিমিটার, 5500 টাকা।
এটা হচ্ছে 25 সেন্টিমিটার, আর এটা মাঝখানটা হবে চাষ, 100% চাষ।
চাচ 100% চাচের।
এটা কিন্তু প্লাস্টিক না, উন্নত মানের চাষের তৈরি এটা। আর স্ট্যান্ডটা হবে মেটালের।
আচ্ছা আচ্ছা, মেটালের।
কারো যদি প্লাস্টিকের স্ট্যান্ড লাগে সেগুলো আমাদের কাছে আছে, আমাদের কাছে নক দিয়ে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা ইম্পোর্টেড প্রোডাক্ট নাকি বাহিরের?
প্রত্যেকটা প্রোডাক্ট এগুলো বাইরের, আমার দেশি হয় না। দেশি প্রোডাক্টগুলো আপনার ফেটে যায়, ভেঙে যায়, ওগুলো প্রবলেম ফেস করতে হয়।
আচ্ছা আচ্ছা, ফিনিশিংও ভালো থাকে না,
আর প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু আপনার কালার আছে, একটা হচ্ছে অফ হোয়াইট কালার, একটা হচ্ছে ব্লু কালার।
কালার আছে ব্লু কালার, এই দুইটা কালারেরই হয়।
জি জি, দুইটা কালার, প্রত্যেকটা দুইটা করে কালার হয়।
আচ্ছা ঠিক আছে,
আপনার আমাদের যেটা 20 সেন্টিমিটার, এটার প্রাইস থাকবে অনলি 5500 টাকা, 5500 টাকা।
5500 টাকায় 20 সেন্টিমিটার, এর চেয়ে বড়ও আছে ছোটও আছে, ঠিক আছে, A to Z সাইজের আছে।
জি, বড় লাগলে সেগুলো আমাদের সাথে নক দিয়ে নিতে পারবে।
আপনার স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করবেন।
আর এটা হচ্ছে আপনার 20 সেন্টিমিটার, 20 সেন্টিমিটার, এটা মিডিয়াম সাইজ।
এটা হচ্ছে 20 সেন্টিমিটার। আচ্ছা,
আমাদের এটাও কিন্তু আবার দেখেন, এটা কিন্তু আবার মেটালের উপরে কিন্তু আবার রাবার প্রলেপ করা, জং মরিচা ধরা লাইফ টাইম গ্যারান্টি, কোনো সমস্যা নেই।
রাবার প্লট, মানে এটা আরো সুন্দর করছে আর কি,
আরও সুন্দর করছে। এটার মধ্যে আপনার হোয়াইট কালার হয় এবং ব্লু কালার হয়।
ব্লু কালার,
আমাদের যে 20 সেন্টিমিটার যে গ্লোবটা, এটার প্রাইস থাকবে 4000 টাকা, 4000 টাকা।
4000 টাকা। ওকে,
এই প্রত্যেকটা গ্লোবে কিন্তু আপনি 360 ডিগ্রি রোটেটেড, আপনি চারদিকে এইভাবে মুভ করতে পারবেন, আবার এইভাবে মুভ করতে পারবেন, মানে দুইভাবে মুভ করতে পারবেন।
এইভাবে মুভ করতে পারবেন, দেখেন, রাইট। ওকে, 4000 টাকা।
এটার প্রাইস থাকবে 4000 টাকা। জি, পাশাপাশি আরেকটা গ্লোব আছে, এটা হচ্ছে আপনার মেটালের স্ট্যান্ড, স্ট্যান্ডটা মেটালের, এটাও চাচের।
এটা ডান বামে ঘুরবে শুধু।
এটা শুধু আপনি দুই দিকে মুভ করেন, ডান এবং বামে মুভ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ডানে এবং বামে।
জি, এটার মধ্যে কিন্তু আপনার দেখা যায় যে আপনার কোন মেরুটা কোথায় অবস্থিত, প্লাস হচ্ছে আপনার কোন দেশ বা কোন সিটি কিসের জন্য বিখ্যাত, সেগুলোর কিন্তু ছবি দেওয়া আছে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এটা ছবি সহ আছে, দেখেন এই দেখেন অ্যারাবিয়ান ওড় আছে, বিভিন্ন সাইজের আছে, এই ধরনের যেটা যেটার জন্য বিখ্যাত সব ধরনের ছবি সহ দেওয়া আছে, কোনটা কোন দেশের জাতীয় প্রাণী বলে বা বিখ্যাত।
এটার মধ্যে দেখেন, এই যে বিভিন্ন প্রাণীর ছবি সহ দেওয়া আছে। জি জি, বা যে জিনিসটার জন্য যে মেরুটা বিখ্যাত সেটার এখানে মানে কিছু ধারণা দেওয়া আছে আর কি, লোগো দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আমাদের এই গ্লোবটার প্রাইস থাকবে অনলি 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা।
জি,
ওকে, তো 3000 টাকা। তো দর্শক বন্ধুরা দেখেন স্ক্রিনে দেখানো নাম্বার আছে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোনটা নিতে চাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে তো নিতে পারবো ভাইয়া?
জি, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে। আমরা আগে বলি, আমাদের শপের লোকেশন হচ্ছে খান কর্পোরেশন, শপ নং 114, ground floor, Biswas builders, new market city complex, Dhaka 1205।
ওকে
এখানে খুব সহজে আসার লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে আসলেই আপনি সবচেয়ে বড় ভবন বিশ্বাস বিল্ডার্স, এটার নিচতলায় একদম সামনেই হাতের বাম পাশে 114 নম্বর শপ খান কর্পোরেশন। জি, আর আমরা এই ঠিকানায় আসলে সে দেখে নিতে পারবে।
ওকে, এই ঠিকানায়
আর আমরা
দেখে শুনে, এছাড়াও কিন্তু অন্য অন্য যে আইটেমগুলো আছে, অফিসিয়াল টুলসের যে আইটেমগুলো আছে, এগুলো কিন্তু এখান থেকে দেখে শুনে নিতে পারবেন। যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ ইয়র্ক কাঁচা বাজার মসজিদের সামনে অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিংয়ের গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে, অথবা বিশ্বাস বিল্ডার্সে ঢুকে আপনার হাতের বাম পাশে যে প্রথম গলিটা আছে সেখানে কিন্তু পেয়ে যাচ্ছেন খান কর্পোরেশন।
জি জি, আর জি জি রিসিভ করে নিয়ে যাবে এগুলির মধ্যে। আর আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে অবশ্যই আমাদের কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা,
অ্যাডভান্স করলে তার সুইটেবল জায়গাতে বা যেভাবে দিলে তার সুবিধা হবে সেভাবে আমরা কুরিয়ার করে দেবো।
একেবারে বাসায় বসে নিতে পারবেন, ঠিক আছে।
জি, বাসায় হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা, বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তাদেরও কিন্তু দরকার হতে পারে, তারা কিন্তু দেশের জন্য কেনাকাটা করতে পারবেন বিদেশে বসে থেকে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ।
জি।